মাশাআল্লাহ, একটা প্রশ্ন এসেছে, কবর দেয়ায় কবরের উপরে খেজুরের ডাল দেওয়া কি যাবে? দেওয়াও যায়, না দেওয়াও একই কথা, কারণ এটা রাসূলের একটা খাস আমল ওই বিশেষ কবরের জন্য ছিল, যেই কবরে শাস্তি হচ্ছিল। রাসূল বলে নাই যে তোমরা সব কবরের উপরে খেজুরের ডাল দাও। আপনি খেজুরের ডাল দিতে পারেন, কলা গাছ দিতে পারেন, আপনি সেখানে বাঁশের বেড়া দিতে পারেন, আপনি সেখানে ওই যে নেট দিয়া, তুষ দিয়া দিতে পারেন, যাতে কুকুরে শৃগালে ওটা গর্ত না করে। এগুলো করলে কোনো সওয়াব নাই, খেজুরের ডাল দিলেও কোনো সওয়াব নাই। তাহলে কি হইল? এটা অহেতুক একটা অপ্রয়োজনীয় কাজ। সুতরাং খেজুরের ডাল না দেওয়াটাই উত্তম। আচ্ছা, মাটি দেওয়ার সুন্নতি দোয়া, মাটি দেওয়ার আলাদা কোনো দোয়া নাই, বিসমিল্লাহ। তবে লাশ নামানোর সময় বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। বাংলা ভাষায় কথা বলি, এতে কি পিতামাতাকে বা পিতাকে অপমান, অপবাদ, পিতাকে বা
বাংলাকে মাতৃভাষা বলা হয়, বলি, এতে কি পিতাকে অপমান করা হয়?
ও, মাতৃভাষা এটা প্রচলিত কথা। অনেক সময় পিতা বিদেশি হতে পারে, অন্য ভাষার, কিন্তু মায়ের ভাষাই সন্তানরা শিখে, এই জন্য মাতৃভাষা বলা হয় আমাদের বাংলাতে। এটাই, এগুলো নিয়ে কোনো অপমানিত বা কিছু নাই। সম্মিলিতভাবে নামাজের পরে হাত তুলে মোনাজাত করা বেদাত, এর মধ্যে কোনো সন্দেহ নাই। সুতরাং এটা ছেড়ে দিতে হবে, এটা ধরে রাখা যাবে না। আমি জেনারেল পড়ুয়া ছাত্র, আমি বুঝতে পারতেছি যে আমি দ্বীন ইসলাম থেকে বিচ্যুত, কিন্তু ঠেকাতে পারছি না। আপনি তওবা করবেন, বেশি বেশি ইস্তেগফার করবেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনার ঈমান সুদৃঢ় করে দিবেন। যাই হোক, সম্মানিত দিনী ভাইয়েরা, আলোচনাটি আমি অসমাপ্ত রেখেই আজকের মতো শেষ করতে যাচ্ছি, যেহেতু আমার গলা আমাকে সাপোর্ট করতেছে না। ইনশাআল্লাহ ভবিষ্যতে কখনো আসলে আল্লাহ পাকের ইচ্ছায় দোয়া পড়ে বসে। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।